দীর্ঘ দু বছর পর তিহার জেলে আটক থাকার পর অবশেষে Anubrata মণ্ডল সোমবার পশ্চিমবাংলার মাটিতে পা দিয়েছেন এবং সকালে তিনি এসেছে পৌঁছেছেন চব্বিশ তারিখ সকালে তার বাড়িতে, বোলপুরের এই নিচুপটির বাড়িতে, যেখানে প্রচুর পরিমাণে মানুষের ভিড় সকাল থেকে উপস্থিত ছিল তাকে স্বাগত জানাতে। বিশেষ করে আবির খেলা, উলুধ্বনি মহিলাদের, সেই সঙ্গে শিশুরাও উপস্থিত ছিল Anubrata মণ্ডলকে একবার দেখা। প্রচণ্ড ভিড় এই নিচুপটির বাড়িতে, গোটা রাস্তায় আসতে প্রায় বোলপুরেই সময় লেগে গেছিলো প্রায় পঞ্চাশ মিনিট এবং তারপর আস্তে আস্তে তার কনভয় এসে পৌঁছায় বোলপুরে তার বাড়িতে এবং সেখানে প্রচুর মানুষের উপস্থিতি এবং সেই উপস্থিতির মধ্যেই Anubrata মণ্ডল তার বাড়িতে ঢুকলেন। মানুষের মধ্যে যেন একটা উচ্ছ্বাস এবং আবেগ ছিল, দু বছর ধরে তারা Anubrata মণ্ডলকে পাননি, তিনিও ছিলেন না এখানে, যার ফলে রাজনীতির বিভিন্ন উত্থান পতন এবং সেই সঙ্গে বিভিন্ন রকম অবস্থার সৃষ্টি হয়েছিল বীরভূম জেলায়। তারই মধ্যে তার অনুগামীরা একটা আবেগের মধ্যে রয়েছেন এবং এই আবেগপ্রবণ অবস্থায় তারা আজকে Anubrata মণ্ডলকে দেখলেন এবং একটু ছুঁয়ে দেখা বা একটু প্রণাম করা, সেই সঙ্গে সম্বোধনা জানানো, এক কথা বলা যায় অভিনবত্ব দেখিয়েছে বীরভূমবাসী। বীরভূম থেকে সুজিত মণ্ডল, News Time.